পিংলায় খেলা দিবস পালন প্রশাসনের। একুশে জুলাই শহীদ সমাবেশের মঞ্চ থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ষোলোই আগস্টকে খেলা দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, সাতের দশকে ক্রিকেট খেলাকে কেন্দ্র করে অনেকে আহত হয়েছিল, মারাও গিয়েছিল অনেকে। তাদের স্মরণে রাজ্য সরকার আজকের ষোলোই আগস্টকে খেলা দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। রাজ্য সরকারের নির্দেশ মতো রাজ্যের প্রতিটি ব্লকের ন্যায় পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকে খেলা দিবস পালন করল পিংলা প্রশাসন। খেলা দিবসে পিংলা কলেজ মাঠে আট দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন হয়। এদিন খেলা দিবসে উপস্থিত ছিলেন পিংলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক লেপকা ওয়াংচু শেরপা, পিংলা থানার ওসি গোবর্ধন সাহু, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শেখ সবেরতি, পিংলা পঞ্চায়েত সমিতির সভাপতি নিমাই সিং, পিংলা কলেজের অধ্যক্ষ ডক্টর সুকুমার চন্দ্র, পিংলা ব্লকের যুব আধিকারিক বিবেকানন্দ পাল ও যুব দপ্তরের সহকর্মী রাজু সামন্ত, পিংলা পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র বেরা, পিংলা কলেজের পরিচালন সমিতির সরকারি প্রতিনিধি দেবাশিস ভট্টাচার্য ও প্রশান্ত চক্রবর্তী সহ একাধিক প্রশাসনিক অধিকর্তা। এই খেলায় চ্যাম্পিয়ন হয় পিংলা কলেজ ছাত্র সংসদ ও রানার্স হয় পিংলা পঞ্চায়েত সমিতি।
আজকে ষোলোই আগস্ট অর্থাৎ খেলা দিবস। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষকে উদ্দীপনা দেওয়ার জন্য এই খেলা দিবসটাকে চালু করেছেন। বিগত দিনে মোহনবাগান মাঠে আমাদের দুঃখজনক ঘটনা, একটি মর্মান্তিকজনক ঘটনা ঘটে।
দুইটি দলকে মাঠে নামার জন্য আবেদন করছি। আমাদের রেফারি মহাশয়দের মাঠে নামার জন্য আবেদন করছি।
সেই ঘটনাটি হচ্ছে যে ষোলো জন খেলোয়াড় একই সঙ্গে পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল, যার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী তার মুখ্যমন্ত্রিত্ব থাকাকালীন তিনি এই খেলাটিকে চালু করেছেন খেলা দিবস হিসাবে। অর্থাৎ সেই যে সমস্ত খেলোয়াড়রা মারা গিয়েছেন তাদের স্মৃতিচারণ করার জন্য এবং সেই সঙ্গে এই খেলা দিবসটাতে যাতে প্রত্যেকটি এলাকায় ব্লকে ব্লকে খেলা যায়, তার জন্য মানুষ আনন্দ করতে পারে, তার জন্য এই খেলা দিবসটা চালু করা হচ্ছে।
মূলত আজকে কোথা কোথা কোন কোন টিম খেলছে বা কোথা থেকে টিম আসছে?
আজকে সমস্ত পিংলা ব্লক জুড়ে প্রত্যেকটি অঞ্চল থেকে একটি করে টিম আছে, সম্ভবত আটটি টিমের খেলা। এই সবাই মিলে এই খেলার পরিকল্পনা নিয়েছেন।
কলেজ গ্রাউন্ডে যে ব্লকের খেলা হচ্ছে, আমি দু হাজার আঠেরোতে এখানে অধ্যক্ষ হিসেবে জয়েন করার পর আমি বিভিন্নভাবে ব্লক থেকে প্রচুর সহযোগিতা পেয়েছি এবং আজকে ব্লকের প্রেসিডেন্ট এবং আমাদের জেলা পরিষদের সদস্য, অন্যতম সদস্য শেখ সরস্বতীবাবু রয়েছেন, মানে তিনি আমাকে বিভিন্নভাবে প্রচুর সাহায্য করেছেন। আমরা নতুনভাবে আমাদের গভর্নিং বডির মেম্বারও পেয়েছি, প্রশান্ত চক্রবর্তীবাবু রয়েছেন, দেবাশিস ভট্টাচার্যবাবু রয়েছেন, আমার পঞ্চায়েত সমিতি থেকে নিমাই সিংবাবু রয়েছেন। সবাই আমাকে প্রচুরভাবে সহযোগিতা করেছেন এবং আমরা সেই সহযোগিতার একটা হাত এবং সেই হাতের একটা পার্ট আমরা আজকে খেলার মাধ্যমে পিংলা কলেজে ব্লকের প্রোগ্রাম হচ্ছে এবং এটা অত্যন্ত আনন্দের। এবং আমি মনে করি খেলাধুলার মাধ্যমে শরীর যেমন সুস্থ হয়, এবং শরীর যদি সুস্থ না হয় তাহলে কিন্তু পড়াশোনা হয় না। যারা খেলাধুলা করে তাদেরকে বলি তারা পড়াশোনা করো, আর যারা পড়াশোনা করে তাদেরকে বলি খেলাধুলো, দুটোই কিন্তু একই সঙ্গে দরকার। এবং এই দুটো একই সঙ্গে দরকার, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অনেক আগেই বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পেরে একটা নির্দিষ্ট দিনকে ঠিক করে নিয়ে উনিশশো আশি সালের মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা, আমরা পুরনো মান্নাদের গলায় একটা গান পাই যে কিভাবে পিষ্ট হয়েছিল সতেরো জন, সতেরো জন পিষ্ট হয়েছিল, মান্নাদে তার গানের মাধ্যমে বলে দিয়ে গিয়েছিলেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই খেলা দিবস একটা নির্দিষ্ট দিনকে ঠিক করে এই খেলা দিবস উনি করেছেন। এবং এটা পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষ কেন, ভারতবর্ষ ছাড়া বিভিন্ন কান্ট্রিতে কিন্তু খেলা দিবস রয়েছে। এবং পশ্চিমবঙ্গ আজকে তার সেই পথ দেখাচ্ছে। বিভিন্ন কাতার থেকে শুরু করে বিভিন্ন আমের সব জায়গাতে একটা করে খেলা দিবস রয়েছে। এবং সেই জায়গাতে বিভিন্ন কান্ট্রিতে যে খেলা খেলা দিবস রয়েছে তারও একটা পার্ট এখানে পশ্চিমবঙ্গ সরকার যে করেছেন। আমি মনে করি যে পশ্চিমবঙ্গ সরকার এই ক্ষেত্রে খেলা দিবস প্রোগ্রাম করার জন্য পায়োনিয়ার এবং অত্যন্ত প্রথম দিশা তিনি দেখাচ্ছেন। এই বলে আমি আমার আমি তাই মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই।
খেলা দিবস খেলা হবে আমরা অনেকবারই শুনেছি। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঋষিমুনিদের স্মরণ করেন, যারা শহীদ হয়েছে তাদেরও স্মরণ করেন, আর যারা এমনি ভাবেই খেলতে গিয়েও যারা মারা গিয়েছিলেন বা দর্শক হিসাবে, সেই হিসাবেও কিন্তু দিদি স্মরণ রাখেন। সেই জন্য উনিশশো আশি সালে ইডেন গার্ডেনে মোহনবাগান ইস্টবেঙ্গলের যে খেলা, তাতে পদপিষ্ট হয়ে ষোলো জনই মারা গিয়েছে। আর দিদি তাদের ভুলেননি। বাংলার যে খেলাপ্রেমী মানুষ, এখন তো মোবাইলে অনেকে আসক্ত হয়ে গেছে, কিন্তু দিদি বারবারই বলেন যে খেলোয়াড় মানসিকতা, খেলাই তার শরীর চর্চার মধ্যে দিয়ে মানুষ কিন্তু তার কাজ বা বিকাশ করতে পারে। সেই জন্য সেদিনই তিনি সিদ্ধান্ত নিয়েছেন, অনেক প্রকল্প করেছে একশোর উপরে। এই খেলা দিবসকে সামনে রেখে মূলত উনিশশো আশি সালে যারা পদপিষ্ট হয়ে মারা গিয়েছিল তাদের স্মরণের জন্য, তাদেরকে স্মরণ করানোর জন্য সবাইকে সেই ষোলোই আগস্ট খেলা দিবস করে পালন করতে বলেছেন। সেই হিসাবে আজকে তিনশো পঁয়তাল্লিশটি ব্লক, একশো উনিশখানা পৌরসভা, সব জায়গায় এটা আমরা আনন্দের সঙ্গে পালিত করছি। এবং যাতে আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাই বার্তা যে গ্রাম বাংলায় প্রতিটি মানুষ খেলাধুলার মধ্য দিয়ে তার যেমন অগ্রগতিটা হয়, এই জন্যই কিন্তু আজকে পিংলা ব্লকের পক্ষ থেকে খেলা দিবস, পিংলা ব্লকের পক্ষ থেকে পিংলা মহাবিদ্যালয়ে আজকে আমাদের এই খেলা দিবস অনুষ্ঠিত হচ্ছে। ব্লকের সবাই আছেন, অধ্যক্ষ সাহেবও আছেন, সুকুমারবাবু আছেন, জিবির যারা আমার আছেন তারাও আছেন, সবাই আছেন। আমরা সবাই মিলিত, বিডিও সাহেব এসেছিলেন, চলে গেছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি। খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এবং যুব আধিকারিক যারা ওনারাও আছেন এখানে, ছাত্রছাত্রী সবাই দেখছেন, উপস্থিত হয়েছেন। যেটা আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। মমতা ব্যানার্জি যে বার্তা, সেটা আগামী দিনে আমরা পিংলাতে সার্বিক একশোটি একশো বিরাশিটা সংসদের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা উপস্থিত হয়েছিলাম। সবাইকে ধন্যবাদ আমাদের পিংলা পঞ্চায়েত সমিতি থেকে এবং এই কলেজের পক্ষ থেকে।